আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবশেষে খুশির খবর, পবিত্র ঈদুল ফিতর কবে পালিত হতে চলেছে তার দিনক্ষণ ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেল। ইতিমধ্যেই সৌদি আরবের চাঁদ দেখা কমিটির তরফে নতুন ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ ও ভারতে ঠিক কবে ঈদ অনুষ্ঠিত হতে চলেছে, সৌদি আরবের ঠিক কোন জায়গায় আজ চাঁদ দেখা গেল, তাহলে এই বছরের রোজা কয়টি হতে চলেছে, 29টি নাকি 30টি, ঈদ কবে হতে চলেছে, 30শে মার্চ, 31শে মার্চ নাকি 1 এপ্রিল। ভিডিওটি শুরু করার আগে সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আর আপনারা যদি বিশ্বের সমস্ত ভাই বোনেদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে চান, তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখে জানাবেন। ইতিমধ্যেই সৌদি আরবে 29শে মার্চ শনিবার শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য আহ্বান জানানো হয়েছে। আরব সহ মধ্যপ্রাচ্যের সমস্ত মুসলিম দেশের মানুষরা চাঁদ দেখতে শুরু করে দিয়েছেন। 29শে মার্চ চাঁদ দেখা গেলে 30শে মার্চ আরব বিশ্বে পালন করা হবে ঈদ উল ফিতর। আর 29শে মার্চ যদি চাঁদ দেখা যায়, তাহলে 31শে মার্চ সোমবার দিন ওই সমস্ত দেশগুলিতে ঈদ উল ফিতর উদযাপন করা হবে। একইভাবে ভারত ও বাংলাদেশের ক্ষেত্রে 30শে মার্চ সন্ধ্যায় চাঁদ দেখা যাওয়ার পূর্বাভাস রয়েছে। যদি 30শে মার্চ ভারত ও বাংলাদেশে চাঁদ দেখা দেয়, তবে ঈদ উদযাপন হবে 31শে মার্চ সোমবার দিন। আর যদি 30শে মার্চ বাংলাদেশ ও ভারতে চাঁদ দেখা না যায়, তাহলে এই সমস্ত দেশে ঈদ উল ফিতর উদযাপন করা হবে 1 এপ্রিল অর্থাৎ মঙ্গলবার দিন। নির্ধারিত সময়ের আগে যদি কেউ চাঁদ দেখতে পায়, তবে তাকে কিন্তু সাথে সাথে যে কোনো সরকারি দফতরে খবর দেওয়ার কথা জানাতে বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ধন্যবাদ।